নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, মিশিগান মেডিসিন গবেষকদের নেতৃত্বে একটা সাম্প্রতিক সমীক্ষা দীর্ঘস্থায়ী বিশ্বাসকে চ্যালেঞ্জ করেছে যে অ্যাডেনো টনসিলেক্টমি বা টনসিল এবং অ্যাডেনয়েডগুলি অপসারণের জন্য একটা অস্ত্রোপচার হালকা ঘুম বিকল স্বাস্থ্য মধ্যে যেটা বলা হয় শ্বাস প্রশ্বাসের সাথে শিশুদের অত্যাধিক ওজন বৃদ্ধির কারণ হয়। ফলাফলগুলি JAMA Otolaryngology Head and Neck সার্জারিতে প্রকাশিত হয়েছে। অ্যাডিনো টনসিলেক্টমি হল শিশুদের মধ্যে হালকা ঘুম ব্যাধি শ্বাস প্রশ্বাসের লক্ষণগুলি দূর করার জন্য একটা ব্যাপক সফল পদ্ধতি, যা তাদের অবস্থার উল্লেখযোগ্য উন্নতির প্রস্তাব দেয়। মৃদু ঘুম ব্যাধি শ্বাস প্রশ্বাস তখন ঘটে যখন বাচ্চাদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার লক্ষণ থাকে, কিন্তু স্লিপ ল্যাব টেস্টিংয়ে কোনো স্পষ্ট বাধা বা স্লিপ অ্যাপনিয়া দেখা যায় না। নাক ডাকার জন্য পেডিয়াট্রিক অ্যাডিনো টনসিলেক্টমি ট্রায়ালে 458 জন শিশুকে অন্তর্ভুক্ত করা হয়েছিল, যার মধ্যে হালকা ঘুম ব্যাধি শ্বাস প্রশ্বাস রয়েছে, যাকে দুটি গ্রুপে বিভক্ত করা হয়েছিল, যারা অ্যাডিনো টনসিলেক্টমি করেছেন এবং যারা সহায়ক যত্নসহ সতর্ক অপেক্ষা পেয়ে। প্যাটসের সামগ্রিক ফলাফলগুলি দেখিয়েছে যে অ্যাডিনো টনসিলেক্টমি প্রাথমিক নিউরোডেভেলপমেন্টাল ফলাফলগুলিতে পরিসংখ্যানগতভাবে উল্লেখযোগ্য উন্নতি করেনি, তবে লক্ষণ, রক্তচাপ এবং জীবনের গুণমানের মতো কিছু গৌণ ফলাফলের উন্নতি দেখিয়েছে। এই সর্বশেষ কাগজটি পরীক্ষা থেকে ডাটা ব্যবহার করে এই দাবি পরীক্ষা করার জন্য যে অবাঞ্ছিত ওজন বৃদ্ধি প্রক্রিয়াটির একটা সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া। অনেক বছর ধরে টনসিলেক্টমি বাচ্চাদের ওজন বৃদ্ধির কারণ ছিল। একটা সাধারণ ধারণা ছিল, সামান্য নিয়ন্ত্রণ ডেটা সহ প্রাথমিক গবেষণার উপর ভিত্তি করে, বলছেন এরিন কিরখাম, MD PhD, FSC ইউএমের CS মট চিলড্রেন হাসপাতালের পেডিয়াট্রিক অটোল্যারিঙ্গোলজিস্ট এবং প্রধান লেখক। এটি দেখাচ্ছে যে বাচ্চাদের ওজন বেশি তাদের স্লিপ অ্যাপনিয়ার জন্য অস্ত্রোপচার করা হয়েছে কিনা তা নির্বিশেষে সময়ের সাথে সাথে আরও বেশি ওজন বাড়তে থাকে। পূর্বে আমরা ওজন বৃদ্ধির একটা প্রাকৃতিক ট্র্যাজেক্টরি দেখেছিলাম, যাই হোক যাই ঘটতে চলেছে এটা সার্জারির জন্য দায়ী মনে করা হতো। বাচ্চাদের ওজন এবং ঘুমের ব্যাঘাতযুক্ত শ্বাস প্রশ্বাস পরস্পর মধ্যে সম্পর্কিত। অন্যান্য শিশুদের তুলনায় স্থূলতায় আক্রান্ত শিশুদের লক্ষণ দেখা দেওয়ার সম্ভাবনা বেশি। এছাড়াও কম ওজনের রোগী যারা তাদের ঘুমের ব্যাঘাতযুক্ত শ্বাস প্রশ্বাসের কারণে উন্নতি করতে ব্যর্থ হয়, তারা অ্যাডিনোটনসিলেক্টমির পরে পছন্দসই ওজন বৃদ্ধির অভিজ্ঞতা পেতে পারে। গবেষকরা বিশ্বাস করেন যে অতীতের গবেষণায় শিশুদের মধ্যে এই ধরনের ক্যাচ আপ ওজন বৃদ্ধি এই উপলব্ধিতে অবদান রেখেছিল যে অ্যাডিনোটনসিলেক্টমিগুলি অবাঞ্ছিত ওজন বৃদ্ধির কারণ হতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।